দর্শক, আজকে আমরা কথা বলবো পারকিনসন ডিজিজ নিয়ে। পারকিনসন এক ধরনের স্নায়বিক রোগ, যেটা আমাদের ব্রেনের মস্তিষ্কের কিছু অংশে আমাদের যে সেলগুলো থাকে সেগুলো আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয়। কারণ হলো এখানে আমাদের এক ধরনের ডোপামিন নামে এক ধরনের কেমিক্যাল সিক্রেশন হয়, যেটা নিউরোট্রান্সমিটার হিসেবে আমাদের কাজ করে। এই নিউরোট্রান্সমিটার যখন সিক্রেশনটা কমে যায় তখন এই রোগটা ডেভেলপ করে, যেটাকে আমরা পারকিনসন বলি। এই পারকিনসন ডিজিজে কি বেশ কিছু উপসর্গ দেখা যায়, তার মধ্যে অন্যতম হলো রোগীর হাত, পা, মুখ এগুলো কাঁপতে থাকে, যখন কিছু ধরতে যায় কাঁপতে থাকে, কথা বলতে গেলে কাঁপতে থাকে, কথাটা সঠিকভাবে বলতে পারে না এবং গ্রাজুয়ালি তার হাঁটার যে প্যাটার্নটা এটা চেঞ্জ হয়ে যায়। দেখা যায় মেডিকেল ভাষায় শর্ট সাপলিং শাফলিং গেট বলা হয়। সে একটু সামনের দিকে ঝুঁকে কাইফোটিক হয়ে যায় এবং ছোট ছোট পায়ে হাঁটতে থাকে। এই ধরনের হাঁটার প্যাটার্নটা তার চেঞ্জ হয়ে যায়। তার মধ্যে একটা ইকুইলিব্রিয়াম বা ভারসাম্যহীনতা দেখা যায়, যে মনে হয় যে পড়ে যাবে, এই ধরনের একটা টেন্ডেন্সি তৈরি হয়। কথা বলতে গেলে তার একটু অসুবিধা তৈরি হয় এবং গ্র্যাজুয়ালি এটা একটু প্রোগ্রেসিভ ডিজিজ, আস্তে আস্তে তার জয়েন্টগুলো আস্তে আস্তে রিজিড হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো এই সমস্যা আসলে সাধারণত বয়সজনিত কারণে বা বয়স অ্যাবাভ ফিফটি, ফিফটি প্লাস, সিক্সটি এই ধরনের এই যে এই সমস্যাটা প্রায়ই দেখা যায়। তো এই ক্ষেত্রে আমাদের সচেতনতা বৃদ্ধি পেতে হবে যে প্রথম দিকে এই রোগটা আমরা আর্লি ডায়াগনোসিস যদি করতে পারি, সেক্ষেত্রে সঠিক ট্রিটমেন্ট বা ব্যবস্থাপনার মাধ্যমে এটা অনেকখানি নিয়ন্ত্রণে রাখা যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা ডায়াগনোসিস বা রোগ নির্ণয় করতে অনেক দেরি হয়। অনেকে প্রথম দিকে আমরা গুরুত্ব দিই না যে বয়স হলে আস্তে আস্তে এরকম হয়, কিন্তু এটা আসলে যে একটা রোগ সেই বিষয়ে আমাদের গুরুত্ব দিতে হবে। এবং এই ক্ষেত্রেও একটা সমন্বিত চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন পড়ে, যেমন কিছু তার মেডিকেশন বা ওষুধের মাধ্যমে তার এই ডোপামিন সিক্রেশন লেভেলটাকে বাড়ানোর চেষ্টা করা, বা সাথে সাথে তার অন্যান্য এই বয়সে দেখা যায় যে তার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ অন্যান্য সমস্যা থাকতে পারে, সেই ডিজিজগুলোরও নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা, সাথে সাথে তার হাত পায়ের শক্তি ঠিক রাখা, তার জয়েন্টগুলো যেন মানে রিজিড না হয়ে যায়, সেক্ষেত্রে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এবং এই পারকিনসন রোগীরা যদি নিয়মিত ফিজিওথেরাপির মাধ্যমে তাদের স্বাভাবিক জীবনযাপন ঠিক রাখে তাহলে দীর্ঘমেয়াদী তারা ভালো থাকতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে জয়েন্টটা শক্ত হয়ে গেছে, তখন যদি ফিজিওথেরাপি নিতে আসে সেটা রিকভার করতে কঠিন হয়ে যায়। কিন্তু প্রাথমিক পর্যায় থেকেই তারা যদি মেনটেন্যান্স করে, একজন নিউরোলজি চিকিৎসকের পাশাপাশি একজন ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে থাকে এবং তাদের নিয়ম অনুযায়ী এক্সারসাইজগুলো করে এবং ফলো আপগুলো থাকে, তাহলে দেখা যায় এই পারকিনসন রোগের যে ভয়াবহতা সেটা থেকে রোগীরা ভালো থাকতে পারে।
তাই যারা এই ধরনের সমস্যায় ভুগছেন বা আপনার পরিবারে বাবা মা বা আত্মীয় স্বজনের মধ্যে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, তাদেরকে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই রোগের যে ব্যবস্থাপনা সেটা সঠিকভাবে নিলে আশা করি আপনার এই রোগীটি পার্কিনসনের ক্ষতিকর প্রভাব থেকে ভালো থাকতে পারবে। ধন্যবাদ।